আমি যে ফ্যাক্টরিতে কাজ করি সেখানে সকাল 11টার দিকে হঠাৎ করে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। আর ফায়ার অ্যালার্ম বাজার সাথে সাথে আমরা সকলেই নিচে চলে এলাম। আসলে নিচে এসে তখন বুঝতে পারি এটি একটি অগ্নি দুর্ঘটনা মহড়া, মানে হচ্ছে আগুন লাগলে আমাদের কতটা সতর্কীয় থাকতে হবে, কি করে সিঁড়ি দিয়ে নামতে হবে, এর একটি মহড়া। বাস্তবে ফ্যাক্টরিতে কোনো জায়গা কোনো দুর্ঘটনা ঘটেনি। আপনারা তো দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরির নিচে সবাই এসে অ্যাসেম্বলি পয়েন্টে লাইন ধরে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়েছেন। আর এটাই fire deal বা ফায়ার মহড়ায় শ্রমিকদের শেখানো হয় যে আগুন লাগলে সবাই এরকমভাবে নিচে নেমে এসে শৃঙ্খলভাবে সিরিয়ালে দাঁড়াতে হবে, কারণ কোনো দুর্ঘটনা হলে তো বলা তো যায় না সবাই ফ্যাক্টরি থেকে বের হয়েছে কিনা। ধরুন আমি কাজ করতেছি, আমার পাশের অপারেটরটি বের হয়নি। যখন ফ্যাক্টরির নিচে অ্যাসেম্বলি পয়েন্টে দাঁড়াবে তখন আমি নিজেই বলতে পারবো যে আমার পাশের ওই লোকটি তো এখনো বের হয়নি। তারপর কর্তৃপক্ষ যে কোনো প্রকারে তাকে উদ্ধার করার চেষ্টা করতে পারবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড়ের মাঝে একটি টুলের উপর দাঁড়িয়েছে আমাদের ফ্যাক্টরির ফায়ার কমান্ড অফিসার। তিনি আমাদের সাথে কথা বলছেন, মাইকে মাইকে বোঝাচ্ছেন কি করে ফায়ার অ্যালার্ম বাজলে আমাদের নামতে হবে, কিভাবে নিজেদের সেভ করতে হবে।
আল্লাহ না করুক যদি দুর্ঘটনা ঘটতো ফায়ার অ্যালার্ম বাজতো, কিন্তু আপনারা যেভাবে নামছেন, যে স্পিডে নামছেন, এটা খুব।
বর্তমানে বাংলাদেশে যেভাবে দুর্ঘটনা ঘটছে, একের পর এক আগুন লাগছে। মিরপুরে গার্মেন্টসে আগুন, চট্টগ্রাম ইপিজেডে গার্মেন্টসে আগুন, শাহজালাল বিমানবন্দরে আগুন, একের পর এক অগ্নি দুর্ঘটনা ঘটার কারণেই আমাদের সতর্ক করতে এই ফায়ার অ্যালার্মের ব্যবস্থা করা হয়েছে। আর এই ফায়ার অ্যালার্মের মাধ্যমে দেখানো হয়েছে যে কিভাবে ছোটখাটো আগুন লাগলে আমরা নিভাতে পারবো,
আমার হাতটা দেখছেন, এটা একটা সেফটি পিন, সেফটি লক। এটা টান দিয়ে জোরে খুলে ফেলবেন, আঙ্গুল দিয়ে টান দিলেই খুলে যাবে। এটা খোলার পরে হোস পাইপটা আগুনের দিকে তাক করবেন এবং যে লিভারটা আছে লিভারটা চাপ দিতে হবে। নজলটা আগুনের দিকে রেখে ব্যবহার করবেন।
আগুন লাগলে আমাদের কি করণীয়, কিভাবে আমরা নিরাপদে নামতে পারবো। এও বলা হচ্ছে সবসময় মনে রাখবেন কাজের চেয়ে জীবন বড়। আগে নিজে বাঁচুন, তারপর কাজের চিন্তা ভাবনা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.